আমি জানি না সত্যি বলতে গেলে গাইস কি করে আমটা পাকতে। ছুটির দিন আজকে কোনো অসুবিধা হবে না, কিন্তু অফিস ডেতে তো অসুবিধা। আজকে যেহেতু সংক্রান্তি, আর সংক্রান্তির দিন বাড়ি ঘরে আলপনা দিতে হয়। বাজে 8:45, আর আমাদের উঠতে দেরি হয়ে গেছে। আমাদের ভোরবেলায় ওঠার কথা ছিল, বাট ভোরবেলা উঠতে পারিনি। কেন উঠতে পারলাম না জানি না, মানে এত একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ দিয়েছে তো এত ঘুম চলে আসছে, ঘুমিয়ে গিয়েছি তার জন্য। আর আমি এই নাইটিটা পরেছি, এই নাইটিটা তো জানোই 150, 150 টাকা করে কিনেছিলাম কাদাইয়ের বাজারে সেলে। আর সেল তো আজকেই লাস্ট, হ্যাঁ আজকেই লাস্ট। তো আজকে আরও একবার যাব বাজারের দিকে, মানে পয়লা বৈশাখের দিন কালকে কি পরবো সেই জামা এখন একটা ভেবেছিলাম যে কুর্তি নিব, কারণ বাইরে একটু ঘুরতে যাওয়ার জন্য। লেগিংস প্যান্ট একটা কিনেছি, কিন্তু কুর্তি নেই একটাও, মানে নতুন। তো নতুন একটা কুর্তি দেখি যদি পাই তাহলে কিনে নেবো, যাতে কালকে পরে একটু বাইরে যেতে পারি। পেতেছি, খুবই সুন্দর, মানে এগুলো কি বলতো নোংরা কম হবে, হোয়াইটটা বেশি ভালো লাগে। তাহলে আমি এটাতে পেতে রাখলাম এখন, যে নোংরাটা একটু কম লাগবে, একটু কালারফুল, একটু দেখতে ভালো লাগছে। সেটা হচ্ছে আমাদের ছবি, এটা আমাদের বিয়ের ছবি। আর এটা যখন আমরা বিয়ের প্রথম পুরী বেড়াতে গিয়েছিলাম তখনকার। কেমনই লাগছে তাই না দেখো। তো যাই হোক, ঠাকুর ঘরে যাই, আজকে কি রান্না বান্না করব না করব, বাইরে সেলের বাজারে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে আজকে লাস্ট সেল, সেল বলে জানো তো কম দামে জিনিস দিচ্ছে না, মনে হচ্ছে সেল বলে আগে সত্যিই কমে দিত অনেকটা, ভালো ভালো জামা, ফ্রেশ জামার ওপরও দেখতাম ডিসকাউন্ট দিত, ছাড় থাকতো, এখন এসব কিচ্ছু দিচ্ছে না। মানে যা দাম, মানে এক্সট্রা করে আরও বেশি করে দাম ফেলে রাখা হয়েছে, দিয়ে তারপরে বলছে 50%, 30%, কিন্তু এগুলো একদম ঠিক না। কেমনই কেমনই জামা বলছে 600, 700, 800 তাই বলছে। চলো তাহলে ঠাকুর ঘরে যাই, পুজোটা করি। আগে আমাদের মেন কাজ হচ্ছে পুজো করা। আমি সকাল থেকে জল খেয়েছি একটু, মানে থাকতে পারছিলাম না তাই জলটা খেয়েছি। কি বলতো, ওই রাত্রেবেলা জল না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, গালে দুটো ব্রণ হয়েছে, ভুল করে সাবান মুখে মেখে নিয়েছিলাম তার জন্য। ওইখানে আমরা হচ্ছে যে কম্পিউটারটা রেখেছি, কারণ ওই ঘরে পাশের ঘরে ছিল তো কম্পিউটারটা, কি বলতো ওই ধুলো পড়ে যাচ্ছিলো, আর ওটা একদমই ব্যবহার করে না এখন অত। এখন তো মোবাইল ফোন ছাড়া আর কোনো কিছুই চাই না, তার জন্য ওই কম্পিউটারটা ওখানে রাখা আছে। মানে কোনো কাজ করলে কম্পিউটারটা কিসের জন্য রাখা আছে, সবাই ভাবে যে আমরা মানে কাজ করি, মানে কম্পিউটারটা তো কাজের জিনিস না, অনেক রকম কাজ টাজ করার জন্য, অফিসিয়াল কাজ এসবের জন্য, কিন্তু মোটেও সেটা না। আমরা হচ্ছে কি যে ওই কি যেন গেম খেলার জন্য কম্পিউটার কেনা, এটা গেম খেলে তার জন্য কেনা হয়েছে, সেই জন্য সিপিইউটা ঠিক ওরকম বড় ঢাউস টাইপের, এটা গেম খেলার জন্য, গেম খেলে আর হচ্ছে সিনেমা ডাউনলোড করে নামানো হয় বা ছবি স্টোর করে রাখানো হয়, এইগুলো করার জন্যই কম্পিউটার নেওয়া হয়। মানে আমরা কোনো রকম অফিসিয়াল পড়াশোনা কোনো কাজ করি না, শুধু গেম খেলার জন্য কম্পিউটার নেওয়া হয়েছে।
একজন ফুল তুলতে শুরু করে দিয়েছে। প্রদীপ মুছে ফেললা? বাহ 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 বাহ। এই আলপনাটা তুলে দিতে হবে, দিয়ে নতুন আলপনা দিতে হবে।
আলপনাটা দিয়ে দাও, প্রদীপ মুছছে একদম এ করে দিয়েছে।
সুন্দর হয়ে গেছে। এই যে আমাদের এখানে কিছু ফল আনা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি আগে জামাটা মেলে ফেলি। মুছে দিয়ে সুন্দরভাবে আলপনা দেবো। খড়ি মাটিটা আমি একটু গঙ্গার জল দিয়ে গুলে নেব, দিয়ে দেবো। গঙ্গা জল দিয়ে আলপনাটা দিই, যেহেতু আমাদের বাড়ির কাছে গঙ্গা, অসুবিধা কী আছে? জল শেষ হয়ে গেলে জল নিয়ে আসতে পারবো। যাদের সত্যি বাড়ির কাছে গঙ্গা না, মানে একবারে কাছে না, একবারে ধারে হলে তো ভেঙে পড়বে, সেটা না, মানে জল নিয়ে আসার কোনো অসুবিধা নাই আমাদের, টুক করে। আজকে যেহেতু সংক্রান্তি, আর সংক্রান্তির দিন বাড়ি ঘরে আলপনা দিতে হয়। আমি হচ্ছে কি যে আজকে ঠাকুর ঘরে দেবো, তুলসী তলায় দেবো, বাইরে দেবো না। বাইরে হচ্ছে কালকে দেবো, কালকে যেহেতু পয়লা বৈশাখ আছে তার জন্য। কালকে আমাদের ঠাকুর ঘরে পয়লা বৈশাখে রাধা গোবিন্দকে স্নান করাতে হবে, নতুন জামা নিয়ে এসেছি, সেগুলো পরাতে হবে, অনেক কাজ থাকে। তো আজকে এখানটায় এখানে যেহেতু মা লক্ষ্মী থাকেন, তো ওপরটাতে মা লক্ষ্মীর আছে, তাই জন্য আমি নিচে মা লক্ষ্মীর পাউডার দিই। আর আজকে ফুলটা ভালো পারলাম না, কারণ মাথা থেকে বেরিয়ে গেছে কি ফুল করবো। সঙ্গে সঙ্গে যেহেতু আলপনাটা করলাম সেই জন্য একটু ফেটে ফেটে যাচ্ছে, দেখতে কালারটা খুব ভালো আসছে না, কিন্তু শুকিয়ে গেলে ফটফটে সাদা চলে আসবে। তো আপাতত এরকমই থাকবে। আর এখানে এইখানে এখানে এখানে একটু ফুল দিয়ে দেবো একটা, তাহলে হয়ে যাবে। আর তুলসী তলায় দেবো, ব্যাস।
বাপের বাড়িতে রেখে এসছে।
তো এখানে আমি আলপনা দিয়ে নিয়েছি, দেখো খুব একটা ভালো হয়নি ফুলটা, তো শুকিয়ে গেলে আবার ভালো লাগে, সাদা ফটফটা হয়ে যায়। তো ফ্যানটা ছাড়া শুকিয়ে যেত, বাট হচ্ছে কি যে ওই কি জানো ওই প্রদীপ নিভিয়ে যাবে তার জন্য। তা এইটা হচ্ছে আমরা ধূপ, ধূপকাঠি আর প্রদীপ, তিনটে জিনিস ভগবানকে দেখাবো। ভালো লাগে পুজো করতে, কিন্তু সকাল সকাল সেটা এখন রৌদ্র উঠে গেছে। আর এখানে আলপনাটা খুব সুন্দর। ওহো, তুলসী তলায় দিব বলে ভুলে গেছি। তুলসী তলা তো দিতেই হবে। তুলসী তলায় একটু জল ঢেলে জল দিয়ে ধুয়েছি। তুলসী তলাটা একটু ওই তুলসী তলাতে একটু পুজো ভালো, তুলসী তলাতে ফুল দিতে হবে আজকে।
তুলসী তলাতে আলপনা, ফুল, জল, ধূপকাঠি সব দেখাতে হবে, কারণ বৈশাখ মাস পুরো মাসটা তুলসী গাছে আমরা পুরো মাস কেন, আমরা পুরো বছরই সেটা না, ওই যেহেতু আজকে সংক্রান্তি তার জন্য কি যেন ওই ঠাকুরকে নতুন ফল দিতে হয়। নতুন ফল বলতে ভাবতে পারবে না এটা কি মাস, চৈত্র মাসের শেষ, বৈশাখ মাসে কি হয়, আম তো এই বড় বড় হয়, মানে এইটুকু হয়তো হয়েছে, মানে চাটনি খাওয়ার মতন হয়েছে আম, কিন্তু আমাদের বাড়িতে এই দেখো, তুমি দুটো নিয়েছো বললা না একটা নিয়েছো তো?
একটা।
কি হবে আমি জানি না, আমি জানি না সত্যি বলতে গেলে গাইস কি করে আমটা পাকতে পারে। এটা মানে এখন তো আমের কোল হয়ে থাকে, মানে কোল যেটা সে বলে, সে কোল, কোল তো কোলটাই কোল খেলতাম আমরা, যে বহুত আম কুড়াইছি। এখন তো একটা ছোট ব্লেড নিয়ে নিতাম আর লঙ্কার লবণ, সরি লঙ্কার লবণকে বাটতাম, দিয়ে আর ব্লেড নিয়ে যেতাম, দিয়ে ছোটো ছোটো আম এরকম হয় না, ফজলি আমগুলো বিশেষ ভালো লাগে খেতে। তো ফজলি আমগুলো কাঁচা খেতে খুবই ভালো লাগে। আর আমাদের একটা গাছ ছিল মিষ্টি আম বলে, মানে কাঁচাতে মিষ্টি, পাকলে একবারে পেংসা, খেতে একদম ভালো লাগে। কাঁচাতে খেতে এত অপূর্ব লাগে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো এই হচ্ছে সেই আম, যে আম কি করে পাকতে পারে আমি জানি না, কিন্তু মানে জানি না, ভগবান জানে কি করে সম্ভব। তো যাই হোক, ভগবানকে আমি এটা ফল বানিয়ে দেবো, আর শসা, আঙুর, আর এই যেগুলো 5 রকমের ফল বানিয়ে দেবো ভগবানকে। আর ও দেখো ওদিকে ধূপ ধুমা সব দেখাতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আমাদের ঠাকুরের থালা। কবে ছাতু সংক্রান্তি বলে, আজকে কি সেই ছাতু সংক্রান্তি আমি জানি না ভাই। আম দিতে হয় টুকু জানি, এখানে পাকা আম ঠাকুরকে দিচ্ছি তো, আর আমাদের ওই বাড়িতে তো এরকম পাকা আম পাওয়া যেত, এগুলো বাজারেই সম্ভব, মানে অসম্ভবকে সম্ভব বাজারের লোকেরাই করে, ইঞ্জেকশন ফিঞ্জেকশন মেরে এইসব করে। তো আমরা ছোটো ছোটো আম হতো, ওই আম দিতাম, দিয়ে ওই ঠাকুরকে কাঁচা আম দিতাম বলতে ওই তুলসী তলায় আম দিতাম, গোটা আম, আর ঠাকুরকেও দিতাম। ঘট পাততো কি একটা পড়তো, এখন ভুলে গেছি। এখন এখানকার নিয়মেই আমাদের সব কিছু। এই শহরের এই ছেলেদেরকে না, তোমাদের মতন ছেলেদেরকে দোকানদাররা খুবই ঠকায়, পচা ধচা বাজে জিনিস দিয়ে দেয়, ঠিক দামের দিকে ঠিক নিয়ে নেয়, কেন জানি না, ভালো করেই জানে যে এরা কিচ্ছু জানে না।
আমাকে তো ঠকাতে পারে না। আমি ভাই সবজির বাজার গেলে কোনোদিন আমাকে কেউ কানা বেগুন ধরাতে পারবে না, ভালো দাম। কানা বেগুন, বুড়া পটল এইসব আমাকে কেউ দিতে পারবে না, কারণ আমি চিনতে জানি। ওরা যা তার যেটা পারবে সেটা বসিয়ে দিবে, কিন্তু আমি যেহেতু চিনি সেই জন্য আমি নিতে চাই না। ওরা বলে ভালো, ভাবে যে সবজির বাজারওয়ালারা ভাবে যে আমি কিছু জানি না, এখানে থাকি তো তার জন্য, মানে এখানে হ্যাঁ শহরের, সেই জন্য ভাবে যে এরা কি করে জানবে, এটা কি করে সম্ভব যে ওপর দেখা বলে দিচ্ছে এটা ভালো হবে না, এটা হতেই পারে না।
কারণ তুমি তো শহরে মনে করো,
আমার সঙ্গে তর্ক করে দিয়ে আমি যখন বলি যে আমাকে শেখাবেন না, আমাদের আগে সবজি মানে আমাদের বাড়িতে আগে সবজি হয় জমিতে, আর সবজি বিক্রি করতাম, তখন কিছু বলতো না।
তখন চুপ হয়ে যায়।
তখন তো তাহলে পাল্টেলেন, দেখেন কোনটা ভালো তাই বলে।
হ্যাঁ, এই তো, এই তো।
কিন্তু আমাকে দেখে আমি সত্যি সবজি বাজারে গেলে মানে ভাবতেই পারে না, দেখে সে আলতু ফালতু গুছিয়ে দেয়। আর সবাইকে তো দেখতে পায় যে এটা খুব ভালো, এটা খুব ভালো, নিন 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 করে দিয়ে দেয়, দিয়ে দেখি যে পচাটা।
মানুষ কি দেখে ভালো বুঝে এটাই বুঝলো না। শাকটা যেমন বুঝে গেছি যে শুকিয়ে মুকিয়ে গিয়ে থাকলে নিতে হয় না। আমি জানি।
ওটা আমি শিখাইছি ওকে, ও আমাকে বলে কি করে বুঝতে পারছো এটা টাটকা, এটা আজকের। তোমার ফলটা বানানো হয়ে গেলে এবার আমি ঠাকুরকে একে একে দিয়ে দেবো। এই দেখো সুন্দর করে থালে সাজিয়ে দেবো। আর আমাদের রাধা গোবিন্দকে তো তুলসী পত্র দিয়ে দিতে হয়, গঙ্গার জলও দিতে হয় এবং থালেও দিতে হয়। আর অন্য যে ঠাকুরগুলোকে দিই সেগুলো তুলসীপত্র দিই না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তুলসীপত্র এছাড়া গ্রহণ করেন না। এটা সবসময় মাথায় রাখতে হবে ভগবানকে ভোগ দিতে গেলে। এখন আমরা আলুর চিপস ভাজা করব। আমার চুল দেখেছো? তা আমরা পুজো টুজো করা, ফোনটা ভিডিওটা করা হয়নি, কারণ পুজো করতে দুজনে ব্যস্ত হয়ে গেছিলাম তো, মানে তার জন্য ফোনটা কে ধরবে না ধরবে ওরকম হয়নি। তো ফোন যাই হোক, আমাদের সব পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা প্রসাদটা একটু খেলাম, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। একটু ফল প্রসাদটা একটু ঠান্ডা হবে, দিয়ে খাবো দুপুরবেলায়। তো এখন হচ্ছে যে আমরা চা খেয়ে নিয়েছি। এরপর আলু চিপসটা বানাবো, দিয়ে টিভি দেখবো, দিয়ে 12টার সময় হচ্ছে আমরা রান্না চাপাবো, মানে ভাত হবে, ডাল হবে, আর আলু চিপস ভাজা, আর কিচ্ছু হবে না। তো তার জন্যই চলো তাহলে আমরা চিপস ভাজা দেখি। কি সুন্দর পরিষ্কার লাগছে বাড়ি ঘরটা, একবার টলটলা করে রেখেছি আমি, ঝকঝক করছে। শুধু আলনাটা ঘিচিমিচি হয়ে আছে, আলনাটা একদিন সুন্দর করে ভাঁজ। তো আমরা যেটাতে চিপস বানাবো বলে আগে যেটা ব্যবহার করছিলাম ওটা একদমই ভালো হলো না। তো হঠাৎ করে মনে পড়লো যে আমাদের জিনিসটা ভরা ছিল, ব্যবহার করি না, এগুলো এখন কাজে লাগছে। কারণ আগে এরকম আইটেম বানানোর কথা মাথাতে আসতো কিনা, আমি পারতামও না।
এই দেখো আগে এটা ছিল, এইটা বেটার না এটা বেটার দেখা যাক। এটা আমরা জুসার কেনা হয়েছিল, সেটার মধ্যে ছিল এটা এক্সট্রা করে, মানে ন্যাপথল থেকে কেনা নাকি তাহলে।
না।
আর এটা নিয়েছিলাম, এটা টেরা হয়ে গেছে, এটা ভালো হচ্ছে না, এটাতে জিরি জিরি আলু ভাজাটা ভালো হয়ে যাচ্ছে ওটাতে। আমাদের যত আগে ডাস্টারগুলো ছিল সেগুলো সব ফেলে দিয়েছি, ওগুলো আমিষের অনেকটা ছিল তো তাই জন্য এগুলো ধুয়ে রাখা। নতুন তো, আশা করবো ভালো হওয়া উচিত। এটা করে দেখিয়ে দিই, দেখি এটাতে কেমন হচ্ছে। এক একটা অনেকগুলো ব্লেড আছে দেখতে পাচ্ছ, অনেকগুলো শেপের পেয়ে যাও তুমি। এইটা একটা শেপ, এটাতে লাগবে না চিপস করার জন্য, তাই না?
হুম হুম।
এগুলো লাগবে না চিপসের জন্য। এটা আবার কেমন, এটাতে কিছু নেই অথচ এরকম খুলে গেছে নাকি এটা? না এইটাতে হবে, কি করে সেটিং হবে? ও এইভাবে খুলে সেট করে নিতে হবে। এটা তো হচ্ছে কি দেখি কোনটাতে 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 হবে সেটাও তো দেখতে হবে। ওয়াও, নতুন জিনিস ট্রাই করছি। হালকা করে করতে হয় তাই না?
হুম।
মানে ভালো হচ্ছে কিন্তু মোটা হচ্ছে, মানে আমরা চাইছি একটু সরু। মানে এগুলো যদি হয়ে যায় না ঠাকুর, না ঠাকুর বলছি তো আমাদের ইচ্ছা আছে যে মানে এগুলো করে না করে করে রেখে দেবো, কারণ আজকে যেহেতু ছুটির দিন আজকে কোনো অসুবিধা হবে না, কিন্তু অফিস ডেতে তো অসুবিধা হবে, তখন ঝট করে ভেজে দিতে পারবো না। তো আমি ঠিক করেছি যদি ভালো হয় তাহলে আজকে আমাদের তেলও আছে অনেকটা, তো এই তেলগুলো দিয়ে ভেজে একটা কৌটোতে রেখে দেবো, তাহলে প্রত্যেকদিন হচ্ছে চা দিয়েও খেতে পারবে, প্লাস অফিস যাওয়ার টাইমে ভাত দিয়ে একটু করে একটু খেয়ে চলে যেতে পারবে। কারণ এগুলোকে জলে চুবড়ে ভেজে রোদ্রে শুকাতে দিতে হবে, তবে কড়কড়ে ক্রিস্পি ভাবটা আসবে। দেখায় কেমন হয়েছে।
খুব সুন্দর।
কিন্তু এটা বড় বড় মোটা হচ্ছে, আমি একটু সরু চাইছি,
অল্প চাপ দাও।
অল্প এর দাঁতটা খুবই মোটা, এটা তো জিরি জিরি হবে, এটাও জিরি জিরি হবে। এই ব্লেডটা একবার ইউজ করে দেখবো।
ব্যাস।
করা হয়ে গেছে, চিপস বলতে মানে স্লাইস করে কেটে নিয়েছি। এই দেখো এখানে একটা ন্যাকড়া দিয়েছি, এই ন্যাকড়াটা ভালো, আমাদের ওই কাঁচা নিরামিষ ন্যাকড়া, মানে নিরামিষ ন্যাকড়া বলতে মানে কাঁচা পরিষ্কার ন্যাকড়া। এখানে আলু চিপসগুলো দেখো কত সুন্দর লাগছে তাই না? এগুলো সুন্দর করে একটু এখানে রোদ চলে আসে, একটু পরেই রোদ চলে আসবে বারান্দায়, বাইরে ছাদে রাখলে পাখিতে ঠুকরাবে, এই করবে, কাক চলে আসবে, তার জন্য এখানে করে রাখলাম।
আর এখানে আমি একটা কোটো ধুয়ে রেখেছি। আমি জিনিস যখন শেষ হয়ে যায় তখন কোটো ধুয়ে রাখি, দিয়ে নতুন করে আবার ভরে রাখি, তাহলে কি কোটোগুলো পরিষ্কার হয়ে থাকে। আর জিনিস ভরা থাকলে বার করে আবার কোটো ধুয়ে রাখাটা ঠিক না, ঠিক রাখা মানে ই হয়, তার থেকে আমি যখন যখন শেষ হয় ধুয়ে রেখে দিই, তাহলে সারা বছর যেন পরিষ্কার থাকে। বছরে একবার রান্নাঘর পরিষ্কার করবো, নোংরা হয়ে থেকে যায়, ভালো লাগে না। এই দেখো, তো এটা কিছুক্ষণ বলতে এখন বাজে 11:30, তো 12টা, হ্যাঁ 12টা বাজবে, তুলে নিব, যে ভেজে রাখবো। তো তার আগে যদি রোদটা চলে আসতো তো খুবই ভালো হতো, সেটা এলো না। যাই হোক, যদি শুকিয়ে যায় তেলে ভেজে রেখে দিয়ে তখন 12টার দিকে ভাত খাবো। ডাল আর চিপস ভাজা। চিপসগুলো কে চিপসগুলোতে স্লাইস করেও কেটেছে, মানে আমি দেখিয়ে দিলাম আর ও কেটেছে, মানে খুবই ইচ্ছা। সেই জন্য নিজের হাতে, মানে যখন কোনো জিনিস নিজের হাতে করবে না খুব ভালো লাগে, তাই জন্য বারবার দেখো ঘুম নাই যে আমি করতে পারলাম, যে খুব দেখছে, মানে শুকিয়ে যখন খেতে ভালো লাগে তখন ভীষণই একটা আনন্দ ফিল হয়।
খেতে ভালো হলে হলো।
হ্যাঁ, আমি দিয়েছিলাম জানালাতে, তো জানালাতে রোদ কিছুতেই এলো না, আর আমরা তো রিস্ক নিলাম না, কারণ আমরা ঘরে বসে টিভি দেখবো, আর জানালাতে হচ্ছে কি যে বিড়াল যায় ওই গলিটা দিয়ে, তার জন্য এখান থেকে নিয়ে চলে এলাম। আর এখানে ফ্যানের বাতাসে দিয়েছি, দেখো ফ্যান চলছে, ফ্যানের বাতাসে জিনিসটা ভালো থাকবে, ভালো শুকাবে। অনেকটা জল শুকিয়ে গেছে, মানে ন্যাকড়াটাও কাঁচা ছিল, ন্যাকড়াটা দেখো একবারে, ন্যাকড়া লয় বলে কাপড় বলে, যাই হোক কাপড়টা একবারে শুকিয়ে গেছে, আলুর চিপসগুলো অনেকটা শুকিয়ে গেছে, মানে কি বলবো তো জলগুলো শুকিয়ে গেছে, তো একটু ড্রাই ড্রাই হয়ে গেছে। তো আমরা 10 মিনিট পর এই ডাব্লু ডাব্লু দেখছি আমরা এখন, WWE সেই চ্যাম্পিয়নশিপ নাকি একটা হচ্ছে, রাসেলমেনিয়া, তো সেগুলো দেখছি, সেটা দেখ।
হ্যাঁ, রাসেলমেনিয়া।
তো অল্প অল্প করে ছেড়ে দিয়েছি, এবার লাল কড়কড়া হবে, তারপরে এটাকে তুলতে হবে। এখন বলছে এখন যদি নুন দিয়ে দিই না, যে সে অনেক নুন দিয়ে দেয় সেটা হলো চিপসে যাবে, সেই জন্য নুনটা দিব না, ওটা শুকিয়ে মানে ভেজে নেওয়া ড্রাই হয়ে যাবে, তারপরে নুন ছিটিয়ে খেতে হবে। তো এইভাবে অল্প অল্প করে ভাজবো। চিপস হবে, চিপস আমাদের বাড়ি, আর আমাকে কিনে খেতে হবে না, খেতে ভালো লাগে জানো না, তাই 5 টাকা 10 টাকার কিনি। আগে তো 5 টাকার পাওয়া যেত, 5 টাকাতে কিনতাম, এরপরে 10 টাকা 20 টাকার প্যাকেট কিনেও পেট ভরে না। মানে একটু চা দিয়ে খেতে খুব ভালো লাগে, যখনই খেতে ভালো লাগে তুলি আর খাই, তুলি আর খাই, যখন খেতে ভালো লাগতে লাগে তখন দেখি আর নাই, শেষ হয়ে যায়। তাই জন্য বানাবো আমি নিজে নিজে, ভাজতে সময় লাগবে কিন্তু কিছু করার নাই গাইজ। গাইজ ঢাকনা নেবেন, এই আমাদের চিপস রেডি। আমার তো হাত খরচা আরো বেঁচে যাবে, এইসব চিপস ফিপস কিনে পয়সা শেষ করতাম, এটাও তো নিজে বানাই নিব, তাহলে আমার হাত খরচা লাগবে না। একটা খেয়ে দেখো, এই দেখো, আর করতে হবে না, হয়ে গেছে, ফোন লোড হয়ে যাবে। দেখো, ওই এক পিস রেডি হয়ে গেছে। এই দেখো, আর কিছুটা ভাজতে আছে। আর এখানে আমি দিয়েছি ছোলার ডাল সিদ্ধ করতে, এখানে মুগের ডাল সিদ্ধ হয়ে গেছে। তো শুধু মুগের ডাল, আলু সেদ্ধ আর চিপস ভাজা, চিপস মানে আলু চিপস আর ঘি, ব্যাস এটাই রান্না হবে। আর ছোলার ডালটা যেটা করে রাখবো সেটা হচ্ছে রাত্রের জন্য, রাত্রে লুচি হোক পরোটা হোক, লুচি আর পরোটা দিয়ে খাওয়ার জন্য ছোলার ডালটা এখনই করে রাখবো, কারণ আবার রাত্রেবেলায় করা, আবার বারবার তখন একবারেই করে নেবো। ব্যাস, আমরা ছোলার ডালে ওই আদা দিয়ে করি। তো এই তেলটা এখানে কিছুটা ভেজে রাখা আছে। চিপস ভালো লাগছে, কিন্তু পুড়ে গেছে, বেশি তেলে ভাজা খাওয়া ভালো না, জানি না আমাদের কি হবে এক মাসে। এই চিপসগুলো ভাজা হয়ে গেলে তেলটা তুলে রেখে দেবো, জানো তো। এই তেলটা দিয়ে আজকে আর লুচি ভাজবো না, এই তেলটা দিয়ে পরোটা বানিয়ে নিব পরে। আজকে লুচি ভাজার তেল দিয়ে অন্য কিছু করবো। এ তু দূর না জানা সজনা ये क्या হুয়া। চিপসটা হয়ে গেলে তুলে নিতে পারবো। ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেলে ওই করে ভাত চাপাতে হবে। অনেক দেরি হয়ে গেছে জানো, কটা বাজছে বলো দেখি, 1:30 বাজছে, এখন অব্দি আমাদের রান্না বান্না কিচ্ছু হয়নি, না খেয়ে থাকতে হবে। সকালে খেয়েছি, ও প্রসাদগুলো আছে, প্রসাদগুলো খেলেও তো পারি। যাই হোক, সুখের মতন গেম খেলছে। এই দেখো, জানি কপিরাইট দিয়ে দেবে বলো,
দিতেও পারে, নাও দিতে পারে।
এটা তো গেম, এটা কোনো সিনেমা না। এই দেখো সারাক্ষণ বসে বসে গেম খেলবো। আমি এখন আমার রান্না করতে এখনো প্রায় 1 ঘন্টা লাগবে, আর গেম খেলবে এখন। সুন্দর মনোরম পরিবেশ, বাইরে এত রোদ্রের তাপ দিয়েছে, মানে জামা কাপড় মেলা মাত্র শুকিয়ে গেছে, তোমাদেরকে কি বলবো।